হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই একদম সুস্থ আছেন, যেখানেই আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো চলুন আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি victory with ash নিয়ে, বিশেষ করে রেড যা বলেছেন, কি বোঝাতে চেয়েছেন এবং আমরা এই কথাগুলো আমাদের বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাতে পারি। রেড লাইভ শুরু করার আগেই সবাইকে নমস্কার জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, পরশু রাতে যে ওয়েবিনারটি করা হয়েছিল সেটি আমাদের জন্য ছিল রাত আর তাদের জন্য ছিল সকাল। তিনি আরও বলেছেন যে পুরো উইকেন্ড অর্থাৎ ছুটির দিনগুলোতেও মার্কেটে কাজ চলছিল। এর মানে একটাই, এই প্ল্যাটফর্ম কেবল কথা বলে না, বরং বাস্তবে কাজ চালিয়ে যাচ্ছে। তিনি স্পষ্ট করে একটি বিষয় বলেছেন, ভিক্টরি উইথ অ্যাশের এখন প্রকাশ্যে অনেক বিষয় নিয়ে চুপ থাকার কারণ হল সবাই কোড অফ কন্ডাক্ট ফলো করছে। তিনি অনুরোধ করেছেন ওয়েবসাইটের একদম শেষে যে কোড দেওয়া আছে সবাই যেন ভালোভাবে পড়ে এবং সেটি মেনে চলে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, এই কোড অফ কন্ডাক্ট আসলে আপনার নিরাপত্তার জন্য, আপনার ভবিষ্যতের জন্য। আপনি যখন কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন তখন নিয়ম মেনে চলাই আপনার সবচেয়ে বড় শক্তি। ভিক্টরি উইথ অ্যাশের সিইও মিস্টার অ্যাশ স্পষ্ট করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত পাবলিক গ্রিন সিগন্যাল না আসবে ততক্ষণ পর্যন্ত সবাই এন্ট্রি করতে পারবে না। অর্থাৎ এখন যেটা চলছে সেটি একটি নিয়ন্ত্রিত ও পরিকল্পিত ধাপ, কোনো হুটহাট সিদ্ধান্ত নয়, কোনো এলোমেলো কাজ নয়। তিনি আরও বলেছেন, তিনি জীবনে ব্যবসার জন্য দরকারি জিনিস ছাড়া কিছুই দেবেন না। এই কথার অর্থ হল এখানে আবেগের চেয়ে বাস্তবতা বেশি গুরুত্বপূর্ণ। লাভ, নিরাপত্তা, ভবিষ্যৎ সব কিছু হিসাব করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আজকের টপিক ছিল একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ব্যবসায় ইন্টারাকশন বা নির্দেশনা মেনে চলার গুরুত্ব। তিনি বোঝাতে শুরু করলেন কেন ব্যবসায় নির্দেশনা মানা সবচেয়ে জরুরি বিষয়গুলোর একটি। তিনি বলেন, ইনস্ট্রাকশন বা ইন্টারাকশন মানে হচ্ছে নির্দেশনা। আপনি যখন কোনো কাজের নির্দেশনা ঠিকভাবে ফলো করেন তখন সেই কাজ প্রথমবারেই সঠিকভাবে এবং কোনো ভুল ছাড়াই সম্পন্ন হয়। তিনি আরও বলেন, কোম্পানির পক্ষ থেকে দেওয়া স্পষ্ট নির্দেশনা টাস্ক, কাজ এবং ন্যাভিগেশনের জন্য অত্যন্ত জরুরি। ব্যবসায় 90 থেকে 99% সমস্যা শুধু এক কারণেই হয়, মানুষ নির্দেশনা মানে না। হ্যাঁ, কিছু কিছু ভুল কোম্পানির পক্ষ থেকেও হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় ভুলটা আসলে ইউজারের দিক থেকেই হয়। তাই তিনি বলেন, নির্দেশনা এমন হওয়া উচিত যেটা সহজ, পরিষ্কার এবং সবাই সহজেই ফলো করতে পারে। ইউজাররা যদি সেই নির্দেশনা ঠিকভাবে ফলো করে তাহলে কাজ খুব দ্রুত হয়, কোনো ঝামেলা তৈরি হয় না এবং ভবিষ্যতে সমস্যা হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। তিনি বলেন, কোম্পানির সময়, টাকা এবং পরিশ্রম এই তিনটি বিষয়ই সমানভাবে মূল্যবান।
আপনি যদি নির্দেশনা না মেনে কাজ করেন, তাহলে শুধু আপনার নয়, কোম্পানিরও সময়, টাকা এবং পরিশ্রম নষ্ট হয়। কিন্তু আপনি যদি নিয়ম মেনে চলেন, তাহলে কোম্পানির রেপুটেশন বাড়ে, কোম্পানির ভ্যালু বাড়ে, আর এর সরাসরি প্রভাব আপনার আয়ের উপরও পড়ে। ডিজিটাল কাজে নিরাপত্তার ঝুঁকি সবসময়ই থাকে, তবে পরিষ্কার ও সঠিক নির্দেশনা এই নিরাপত্তাকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। তিনি আরও বলেছেন, যখন নির্দেশনা পরিষ্কার থাকে, তখন ট্রেনিং দেওয়াও খুব সহজ হয়ে যায়। ভবিষ্যতে যেসব ট্রেনিং আসবে, সেগুলো পরিষ্কার নির্দেশনার মাধ্যমেই দেওয়া হবে। তিনি বারবার একটা কথাই জোর দিয়ে বলেছেন, 99% ভুল ইউজার সাইড থেকেই হয়। যারা এই নিয়মগুলো মানতে পারবে না, তাদের ক্ষেত্রে ইউজার এরার হওয়ার সম্ভাবনা থেকেই যায়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আইডিও চলে যেতে পারে। তিনি বলেন, মানুষ আসলে নির্দেশনা পছন্দ করে, কারণ নির্দেশনা থাকলে মানুষ চিন্তা ছাড়াই, টেনশন ছাড়াই কাজ করতে পারে। আর কোম্পানির লক্ষ্য পূরণের জন্য ইউজারদের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও একটি সুন্দর কথা বলেছেন, যদি কমিউনিটি, অর্থাৎ ফাউন্ডার এবং যারা এখন ভিক্টরি উইথ অ্যাশে আছে, সবাই একসাথে শক্তভাবে কাজ করে, তাহলে কোম্পানিও শক্তিশালী হবে। তিনি গর্বের সঙ্গে বলেন, ভিক্টরি উইথ অ্যাশের কমিউনিটি পৃথিবীর অন্যতম শক্তিশালী কমিউনিটি। এখানে আপনার জন্য একটি বড় শিক্ষা আছে। একজন মানুষ একা খুব বেশি দূর এগোতে পারে না, কিন্তু একটি শক্তিশালী কমিউনিটি একসাথে থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। তিনি বলেন, সবাই যদি নির্দেশনা মেনে চলে, তাহলে কোম্পানির সাফল্যই আমাদের সাফল্য। অর্থাৎ আপনি যতটা নিয়ম মেনে চলবেন, যতটা শৃঙ্খলাবদ্ধ হবেন, আপনার সাফল্যের সম্ভাবনাও ততটাই বাড়বে। এখন আসি একটি বাস্তব কথায়। আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ ধৈর্য ধরে না। আজই ইনকাম চাই, আজই বড় কিছু চাই, এই তাড়াহুড়ো আমাদের অনেক সময় ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। কিন্তু এখানে বারবার একটা কথাই বলা হচ্ছে, ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন আর ধাপে ধাপে এগোন। আপনারা যারা এই ভিডিও দেখছেন, তাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা নিজেরা আগে বিষয়টা ভালোভাবে বুঝুন, না বুঝে কাউকে কিছু বলবেন না। যদি বুঝে নেন, তাহলে আত্মবিশ্বাসের সাথে অন্যদেরকেও বলতে পারবেন। আপনারা এই ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও সঠিক তথ্য পায়, বিভ্রান্ত না হয়। আমরা অনেক সময় গুজবে বিশ্বাস করি, ভুল কথায় কান দিই, এতে আমাদেরই ক্ষতি হয়। আপনি যদি অফিসিয়াল সোর্স থেকে তথ্য নেন, অফিসিয়াল নির্দেশনা অনুযায়ী কাজ করেন, তাহলে আপনার ক্ষতির সম্ভাবনাও অনেকটাই কমে যায়। আমি আরও একটা কথা বলতে চাই, কোনো প্ল্যাটফর্মই জাদুর মতো রাতারাতি কাউকে বড়লোক বানায় না। এখানে কাজ আছে, ধৈর্য আছে, নিয়ম আছে। আপনি যদি এই তিনটে ঠিক রাখেন, তাহলে ধীরে ধীরে আপনার অবস্থান পরিবর্তন হবেই। সাফল্য মানে শুধু টাকা নয়, সাফল্য মানে হল আপনার মানসিক শান্তি, আপনার আত্মবিশ্বাস, আপনার নিজের উপর বিশ্বাস।
আজ আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, আগামী এক বছর পরে আপনি সেখানে থাকবেন, এটা নির্ভর করছে আপনি আজ কি সিদ্ধান্ত নিচ্ছেন, কিভাবে কাজ করছেন তার উপর। শেষ করার আগে একটা অনুরোধ, গুজবে কান দেবেন না, রাগের মাথায় সিদ্ধান্ত নেবেন না, অন্যের কথায় প্রভাবিত হয়ে ভুল পথে হাঁটবেন না। নিজে বুঝুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন, কারণ শেষ পর্যন্ত আপনার ভবিষ্যতের দায়িত্ব আপনার নিজের হাতেই। আপনারা যারা ইতিমধ্যেই এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা নতুন তাদের বলবো, ভয় নয়, আগে বোঝার চেষ্টা করুন। আপনারা এই ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও সঠিক তথ্য পায়। এখন আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে শুভকামনা, দোয়া এবং আন্তরিক ভালোবাসা। আবার দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।